কেমন আছো? চলো ভিডিওটা শুরু করা যাক। আর এখানে আমার আজকে কি কাণ্ড যে ঘটলো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আজকে যে এরকম ঘটবে আমি কোনোদিনও ভাবতে পারিনি, এই ঘটনাটা যে আজকে আমার সাথে ঘটে যাবে। তো চলো, এখানে দেখাই পাচ্ছ আলু ভাজছি। তো এটা কোনো প্ল্যানই ছিল না। আর বর বললো ওর খুবই খিদে পেয়েছে, কিছু একটা বানিয়ে দিতে হবে। তো সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরে ছুটতে চলে গেলাম। ভাবলাম যে কী আছে দেখি, কারণ আমার আগের সপ্তাহে বাজার করা হয়েছিল, তো সেই বাজারটা ফুরিয়ে গেছে, যেহেতু আমাদের এই সপ্তাহে বাজার করা হয়নি এখনও। তো কী করা যায় কী করা যায়, তো এখানে আলুটা কেটে নিলাম। প্রথমে আলু কেটে নিয়ে একটু পেঁয়াজ ছিল, পেঁয়াজটা কেটে নিলাম। নিয়ে ভেজানো যে চাউমিনটা আছে দেখা পাচ্ছ, চাউমিনটা নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর যে আলুতে যেই মশলাটা দিলাম, ওই মশলাটা হচ্ছে কি কিছুই নয়, ওটা একটা জিরে মশলা ছিল। আলু ভাজায় দিলে আমরা একটু মানে খেতে ভালো লাগে বলে তো আলু ভাজা একটু দিয়েছিলাম। তো যেহেতু সেরকম কিছু ছিল না, সেহেতু পরিমাণ মতো একটু হলুদ একটু নুন দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি আমি কড়াইতে। তো নেড়ে নিচ্ছি নেড়ে নিচ্ছি ভালো করে নেড়ে নিলাম। তো এখানে দেখো এখানে আমার চাউমিনটা প্রায় হয়ে হয়ে এসছে। তো হয়ে আসার পরে আমি আনলাম, এনে বরকে দিলাম। তো চাউমিনের সাথে ছিল একটু পেঁয়াজ কুচি নিয়েছিলাম, কারণ তো সেরকম কিছু ছিলই না, ডিমও ছিল না, কিছুই পড়েনি চাউমিনের মধ্যে। তো সেহেতু পেঁয়াজ কুচি নিয়েছিলাম একটু। আর সত্যি বলতে আমারও না খুব খিদে পেয়ে গেছিলো সন্ধেবেলা, উফ খুব খিদে পেয়ে গেছিলো। তো ওকেও সস দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম সস, নিয়ে প্লেটের মধ্যে দুজন দুটো প্লেটে নিয়ে খাচ্ছিলাম। তো তারপরে এবারে আমি খাচ্ছি এইখানে। আর ওকে বলছিলাম যে কেমন হয়েছে কেমন হয়েছে, ও তো বললো না ফার্স্ট তুমি টেস্ট করে দেখো যে কেমন হয়েছে, সবাইকে বলো। তো আমি সেই জন্য প্রথমে টেস্ট করলাম। আর এবার দেখো তোমাদের আমার বরটা টেস্ট করছে, দেখো এবার ও কী বলে খেয়ে। তা ও এখানে ও বলছিলো খুব সুন্দর হয়েছে। তাই আমি বলছি একটু সবাইকে বলে দাও যে হচ্ছে কতটা সুন্দর হয়েছে। তখন ও দেখিয়ে বলছিল যে অনেকটা সুন্দর হয়েছে। তা ভালো। তারপরে হচ্ছে কি আমি তো শান্তি না, একটু সুন্দরটাও হয়েছে। তাড়াহুড়ো করে রান্না, কী যে রান্না করেছি আমি নিজেই জানি না সত্যি। যেটা আমারও খুব খিদে পেয়ে গেছিলো সন্ধেবেলা, ওরও খুব খিদে পেয়েছে। এবারে কী করব না করব ভেবে না পেয়ে এই চাউমিনটা একটা ছিল রান্নাঘরে গিয়ে বানালাম তাড়াতাড়ি করে। আর এখানে আমি খাচ্ছি, দেখাই পাচ্ছ। তো তোমরা যদি যে যে খাবে চলে এসো আমাদের সাথে। তো চলে আসো তোমরা, যে আমরা খাচ্ছি দেখে তোমরা চলে এসো যে যে খেতে চাও। আর ও আমাকে বলছে তুমিও দেখাও তুমিও দেখাও কতটা সুন্দর হয়েছে। তো আমি দেখাচ্ছিলাম। চলো এখানে ভিডিও শেষ করছি, টাটা বাই।